রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করার পথে হাঁটছে মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাজভবনের বাইরে থেকে সাংবাদিক বৈঠক করে কার্যত এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, একদিকে ইচ্ছে করে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া বন্ধ রেখে বেসরকারি জায়গায় প্রক্রিয়া চালু রাখা হয়েছে। আদতে এমন কাজ করে পশ্চিমবঙ্গের পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। উচ্চ মাধ্যমিকের তিন মাস পরও সরকারি প্রতিষ্ঠানে ভর্তি চালু হয়নি, আর এখনো পর্যন্ত জয়েন্টের ফল প্রকাশ করেনি রাজ্য সরকার। এতদিন আইনি জটিলতা থাকলেও সম্প্রতি ফল প্রকাশে বাধা নেই বলেই জানায় আদালত। তারপরও সেই ফল প্রকাশ না হওয়ায় তেড়ে ফুঁড়ে উঠেছে বিজেপি। বিজেপি বিধায়কের কথায়, জাতীয় ওবিসি তালিকার বাইরে থাকা ছিয়াত্তরটি মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই তালিকায় ঢোকাতে চায়। একই সঙ্গে ভর্তি প্রক্রিয়াতেও যাতে এরা বঞ্চিত না হয় সেই প্রচেষ্টা করা হচ্ছে। ফলে সকল পড়ুয়ার ভবিষ্যৎ জলাঞ্জলির পথে। শুভেন্দু স্পষ্ট করে বলেছেন, চলতি সপ্তাহের মধ্যে যদি জয়েন্টের ফল রাজ্য সরকার প্রকাশ না করে বা প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া চালু না করে, তাহলে আগামী সপ্তাহে বিকাশ ভবনের সামনে তারা ধর্নায় বসবেন।
গত তিন মাস উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে টেকনো ইন্ডিয়া সহ ভবানীপুর ইউনিভার্সিটি সহ সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু আছে। একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা, অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক হাজার কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।